প্রতি মাসে কার্যক্রমগুলো গুছায় করতে পারি, তা আমার বিশ্বাস এই সিট আমাদের আসবে ইনশাল্লাহ। আর বাকি কথা হইলো, আজকে থেকে যেহেতু আমি এই দলে যোগদান করলাম, এখন যেহেতু এই দলে যেহেতু যোগদান করলাম, এই হিসাবে যদি আপনারা মনে করেন যে এই সিটে আমাকে দিলে কাজ হবে, তাহলে আমি প্রার্থী হইতে তৈরি আছি। কিন্তু আমি চাই না, যদি কথা শুনতেছেন আপনারা? যদি এই সিট থেকে মনে করে যে আমাকে দিলে কাজ হইতে পারে, আমি নিজেকে এই লাইনে পেশ করতে তৈরি আছি ইনশাল্লাহ। কোনো পদ পদবি চায়া নেওয়া জায়েজ নেই। আমি গতকালকে বলছি নুরুল ইসলাম হাকিমি সাহেবকে যে আমার সভাপতি সেক্রেটারি বানানোর চিন্তা মাথা ঠিক না। এখন সহযোদ্ধা হিসাবে নেতৃত্ব দিবেন। কোন সময় কারো মাথায় যদি সভাপতি সেক্রেটারি হওয়ার ভূত না চাপে, দ্বন্দ্ব হইতো না আমাদের। এই জিনিসটা আমরা সব সময় খেয়াল রাখি। আর যে পদে থাকবে তাকে সম্মান জানাই। এই সম্মান বোধ যদি আমাদের থাকে, আমরা যদি এমন একটা সেল গঠন করি যে পরস্পর দ্বন্দ্ব নিরসনের জন্য আমরা মহব্বত রাতে করবো, দ্বন্দ্ব হবে না ইনশাল্লাহ। আমার যে সমস্ত ভাইয়েরা অনেকেই বিভ্রান্ত ছড়াবে আজকের পর থেকে, কথা বলতে যারা বিভ্রান্ত ছড়াবে তাদের বিভ্রান্তিতে আপনারা কান দিবেন না। অপপ্রচার, মিথ্যা, তুহমত যে যা বলে রাজনীতি করবেন মানে গন্ডারের চামড়া। গন্ডারের চামড়া খাদ্যন দিলে 6 মাস পরে খাদ্য নিতে বুঝে। আপনারা যদি খাদ্য হয় কেউ 6 মাস পরে কবেন যে খাদ্য নিতেছি, এর ভিতরে তো হে বেটা মনে থাকতো না, হ্যাঁ খাদ্য। আর নগদ যদি একসামনে, তাহলে কিন্তু সফলতা অর্জন করা যাবে না ইনশাল্লাহ। আপনারা কি কাজ করতে তৈরি আছেন? আমরা বর্তমানে এই প্ল্যাটফর্ম, এটা দাওয়াতি প্ল্যাটফর্ম, ঠিক আছে না ইনশাল্লাহ? আগামী 15 বছর টার্গেটই দাওয়াতি প্ল্যাটফর্ম। এইবারে আমরা এখানে এই এলাকা থেকে আমরা ইনশাল্লাহ 20 থেকে 30টি মেম্বার, 4-5 জন চেয়ারম্যান, আমরা অন্তত দুইটা থেকে একজন উপজেলা চেয়ারম্যান আর এমপি আমরা আনতেই চাই। কি বলেন ইনশাল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে সামনে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের এই নেত্রকোনা ইসলামী আন্দোলনকে আল্লাহ তাআলা কবুল করছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা একটা অভিভাবক পাইছি, আমরা একটা অভিভাবক পাইছি। সুতরাং হুজুর আমাদের অভিভাবক। কোন সভাপতি, কোন সেক্রেটারি, কোনো প্রয়োজন নাই। সমস্ত সভাপতি।